তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আপনার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম আবহাওয়ার র্যাডার প্লাসে এবং আবহাওয়ার র্যাডার প্লাসে আমরা চলে এসেছি। এখন পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত নেই, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। কিন্তু যদি আমরা চলে যাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, তো সেখান থেকে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে বৃহস্পতিবার কুড়ি তারিখের দিনকে পরিস্থিতি কীরকম হতে পারে, বৃহস্পতিবার কুড়ি তারিখের দিনকে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা এখান থেকে আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ধীরে ধীরে কিন্তু ট্র্যাকটাকে আমি আস্তে আস্তে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতা কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আরামবাগ, চন্দননগর, নদিয়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, এছাড়া কিন্তু বর্ধমানের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নদিয়া দিকগুলোর ক্ষেত্রে, কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রে, বনগাঁ দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। হাবড়া, চন্দননগর, খড়দার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোর, নড়াইল, অভয়নগর, কচ্ছেদপুর, মাগুরা, মুকসুদপুর, ছিপসার, গোপীনাথপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ফরিদপুরের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, ঢাকার দিকগুলোর ক্ষেত্রে, কাপাসিয়া, আগরতলা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, সাতক্ষীরা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মঠবাড়িয়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া যদি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিই, তাহলে কিন্তু আমরা চলে আসবো একদম ঠিক দুপুরবেলা দুটোর সময় এবং দুপুরবেলা দুটোর সময় চন্দননগর, নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, ক্ষেত্রা এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বিশ্ব এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বেহালদা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো অল্প অল্প করে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একাধিক এলাকার ক্ষেত্রে তৈরি হতে চলেছে এবং আগামীকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকতে চলেছে এবং এই বৃষ্টিপাতের ফলাফল স্বরূপ কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা, ঢাকা, কুমিল্লা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা জুম ইন করার পর আমরা দেখতে পাচ্ছি যে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, শৈলকুপা, ফরিদপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফিরোজপুর, মঠবাড়িয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চারটের সময় চলে এসেছে এবং চারটের সময় চলে আসার পর চন্দননগর, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে, আরামবাগ, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হাতিরামপুর এলাকাগুলোর ক্ষেত্রে, মানবাজার, সিন্দ্রি, বড়বাজার এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বড়বাজার এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে কিন্তু এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমানের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা এলাকাগুলোর ক্ষেত্রে, বাগেরহাট এলাকাগুলোর ক্ষেত্রে, মোগলা এলাকাগুলোর ক্ষেত্রে আট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে থাকতে চলেছে। জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মোটামুটিভাবে। এবং আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে সিন্দ্রি এলাকাগুলোর ক্ষেত্রে, জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরাইকেলা এলাকাগুলোর ক্ষেত্রে, চন্দননগর এলাকাগুলোর ক্ষেত্রে, চাইবাসা এলাকাগুলোর ক্ষেত্রে, হলুদ হলুদ পুকুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটিভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্ট করে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানটায় চলে এসেছি এবং মোটামুটিভাবে কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। বিষ্ণুপুর, কোতুলপুর এলাকাগুলোর ক্ষেত্রে, আরামবাগ, চন্দ্রকোনা এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ক্ষেত্রে এলাকাগুলোর ক্ষেত্রে হাতিরামপুর, মানবাজার, সিন্দ্রি, বড়বাজার এলাকাগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেরো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এলাকাগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাবনা, শালবনী, এছাড়াও কিন্তু কেশপুর এলাকাগুলোর ক্ষেত্রে, গোয়ালটা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতন ভাবে থাকবে। তো আগামী কালকের দিনকের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে থাকতে চলেছে এবং কালকের দিনটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ দিন। কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের ব্যাপক আকারে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতার ক্ষেত্রেও থাকতে চলেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কলকাতা আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা এলাকাগুলোর ক্ষেত্রে, এছাড়া কিন্তু কেশপুর এলাকাগুলোর ক্ষেত্রে, আমটা এলাকাগুলোর ক্ষেত্রে, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যশোর, লোহাগাড়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। কলকাতা, কোলাঘাটের সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনকে তৈরি হতে চলেছে। এবং শুক্রবার দিনকে ক্ষেত্রে আমরা যদি দেখি, এখানটা দেখতে পাচ্ছেন যে চন্দ্রকোনা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু চিটাগং এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, মানিকছড়ি এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতাশ থেকে আঠাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মানিকছড়ি এলাকাগুলোর ক্ষেত্রে, রাঙামাটি এলাকাগুলোর ক্ষেত্রে, বিলাইছড়ি এলাকাগুলোর ক্ষেত্রে, রাজস্থলী এলাকাগুলোর ক্ষেত্রে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানটায় এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা এখানে জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে উদয়পুর, আগরতলা, আমবাসা, কাওয়াখালী এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ত্রিপুরা ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মোটামুটি বাংলাদেশের এই সন্নিবর্তী এলাকাগুলোর ক্ষেত্রেও শুক্রবার একুশ তারিখের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আপনারা যেটা বুঝতে পারছেন যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে মুষলধারায় ভারী বৃষ্টিপাত থাকবে। আজকের দিনকে বৃষ্টিপাত না হলেও কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত ভালো মতন ভাবে রয়েছে। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব একেবারে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট আপডেটের দিকে। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টের দিকে এবং দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টের আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে রয়েছে। কিছুটা যদি নিচের দিকে নামায় তাহলে আপনারা দেখতে পাবেন যে হলুদ সতর্কবার্তা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এখানে বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকের দিকের ক্ষেত্রে ভয়ঙ্কর সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে, এখানটা আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কোথায় হলুদ সতর্কবার্তা এবং কোথায় কোথায় আগামী কালকের দিনকের জন্য কমলা সতর্কবার্তা রয়েছে। তবু আমি আপনাদেরকে বলে রাখি কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা, ঝড়ের সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়াও পুরুলিয়া, পুরুলিয়ার ক্ষেত্রে রয়েছে হলুদ সতর্কবার্তা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে। বাদবাকি হুগলি বলুন কিংবা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোর ক্ষেত্রে রয়েছে কমলা সতর্কবার্তা, অর্থাৎ ভয়ঙ্কর শিলাবৃষ্টিপাত এবং ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারলেন যে আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকের জন্য কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং টানা পরপর আজকের দিনটা ধরে পাঁচটা দিন ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।